আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাইসাইকেল হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আবারও এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ, যারা পুরাতন সাইকেল নিতে চান যোগাযোগ করবেন। আমাদের কাছে অনেক সাইকেল স্টকে রয়েছে, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিচ্ছি। এখানে ভালো ভালো ব্র্যান্ডের সাইকেল পাচ্ছেন, যে একদম টোটালি ফ্রেশ কন্ডিশন। যারা এরকম ফ্রেশ সাইকেল খুঁজেন আশা করি যোগাযোগ করবেন, ঠিক আছে? মানে এরকম ফ্রেশও আছে দেখতে নতুনের মতন, যে অল্প কয়েকদিন ইউজ করা হয়েছে। এই যে দেন, বডিতে কোনো স্ক্র্যাচ নাই, ঠিক আছে? বডিতে কোনো স্ক্র্যাচ নাই, পিছনের টায়ার একদম টোটালি ফ্রেশ। তো এখানে আরেকটা আছে যে নন গিয়ার, যারা অনেকে নন গিয়ার খোঁজেন ফোন দিয়েছেন যে ভাই নন গিয়ার দরকার, এই সাইকেলটা টোটালি ফ্রেশ কন্ডিশন, একদম বডিতে কোনো স্ক্র্যাচ নাই, ঠিক আছে? আবার একটু নন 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 স্ক্র্যাচ আছে সামথিং, ঠিক আছে? সব মিলে আছে। আসলে আমাদের কাছে অনেক স্টক সাইকেল আছে, সবসময় আমরা ইউটিউব ভিডিও দিচ্ছি। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করে গেলে অবশ্যই আপনার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।